আজকে আমরা সবাই মিলে একসাথে হয়েছে এক গেট টুগেদার। আমরা সব হলের মালিক, সব ক্যাটাররা, সব ভেন্যুরা, সব স্টেজরা, সবাই আমরা একসাথে আজকে গেট টুগেদার পার্টি করছি। তো আমরা নতুন করে আবার শুরু করতেছি কিচেন। অর্ডার দিতে পারবেন আপনারা, প্যাকেজ আছে আপনাদের, ফুল অর্ডার দিতে পারেন, খাওয়ার থেকে শুরু করে প্লেট, কাটলারিস এবং সব কিছু আমাদের ইমপ্রেশন চালু করতেছে। এই যে আমাদের কিচেন, আমরা বিশাল একটা কিচেন, এখানে আমরা নতুন করে সব কিছু শুরু করছি। প্রচুর পরিমাণ আমাদের অর্ডার নেওয়া যায়, পাতিল সব কিছু আছে। ওই সাইডে আছে আমাদের স্টোর, ফুল প্লেট, গ্লাস, কাটলেরি, ওখানে আছে ফ্রিজ, এভরিথিং আমাদের এখানে আছে।
ইমপ্রেশন হল নতুন রূপে, নতুন আঙ্গিকে সাজানো হয়েছে, অত্যন্ত চমৎকার। চতুর্দিকে খুবই সুন্দর। আমি দেখতেছি যে তাদের আগের যে একটা ট্রেডিশন রূপ ছিল, এটা টোটালি চেঞ্জ হয়ে গেছে। নতুন কার্পেট, নতুন শ্যান্ডেলার, নতুন সব কিছু। এবং আমি মনে করি যে এই অত্যাধুনিক, এই নতুন রূপে সাজানো এই হলে আমাদের সবার আসা উচিত। এবং ইমপ্রেশন হল, আপনারা জানেন, বাঙালি কমিউনিটিতে সর্বপ্রথম বৃহত্তর আকারে যে হলটা সার্ভিস শুরু করেছিল, এটা হলো ইমপ্রেশন। এবং আমরা মনে করি যে ইমপ্রেশন হল আমাদের সবার কমিউনিটির দায়িত্ব হলো যে তাদেরকে আমরা সাহায্য করা। এবং কমিউনিটিতে শুধু যে বিয়ে শাদির ব্যাপার না, এই হলের অবদান এই কমিউনিটিতে অনেক বেশি।
ইমপ্রেশন আমার জানা মতো বাঙালির মাঝে সবচেয়ে পুরানা একটা বিয়ের ভেন্যু। ইমপ্রেশনও আমি প্রায় আই, হ্যাঁ, ইমপ্রেশনের সার্ভিস, বিশেষ করে তারা kitchen facility is very nice. হ্যাঁ, সার্ভিস করবার লাগি খুব খুব ইজি। অনে তারা যেভাবে কাম করাইছইন, এটা খুব সুন্দর। আমার কাছে লাগের হল খুব বড়, আরও থুড়া বড় হয়ে গেছে কি, ভেরি নাইস। আমি
ইমপ্রেশন ভেন্যুতে আমরা আজকে এখানে এসেছি এবং ইমপ্রেশন কর্তৃপক্ষ আমাদেরকে ইনভাইট করেছে, বিভিন্ন কমিউনিটি নেতৃবৃন্দ এবং যারা ক্যাটারিংয়ের সাথে সংযুক্ত মিডিয়া কর্মীরা সবাই আসছেন। এই যে ইমপ্রেশন ভেন্যু আগের চেয়ে বিভিন্ন আকারে সাজানো হয়েছে, সুন্দর করে আবার ডেকোরেশন করা হয়েছে। আপনারা জানেন এই বিল্ডিংটি পুরাতন একটা বিল্ডিং, বাট এই বিল্ডিংটাকে অনেকগুলো আর্ট আছে, এই প্রপার একটি হল, এখানে সুন্দর, বিশেষ করে কমিউনিটি প্রোগ্রামগুলো খুব বেশি আগে হতো। আমিও মনে করি এখন কিন্তু আরও বিয়ের অনুষ্ঠান এবং কমিউনিটি প্রোগ্রামগুলো আরও বেশি বেশি হবে।
আজকে আমি অত্যন্ত প্রাউড ফিল করলাম যে হলটাত আজকে দাঁড়াইয়া কথা কইরাম। 18 বছর আগে হলটার ওপেনিং আমি আছলাম, 18 বছর পরে আজকে সেম হলো দাঁড়াইয়া আজকে আবার কথা কইতাম পারলাম। কমিউনিটি সেবা দিছইন 18 বছর, যে সেবাটা আমরা পাইছি এই ইমপ্রেশন হল তনে, বাঙালি কমিউনিটির আমার মনে হয় প্রথম এত বড় হল ছিল, এখন অনেক হল হইছে। তো 18 বছর আগে যে হলটা ওপেন হয়েছিল, 18 বছর পরে আজকে নতুন রূপে, নতুন সাজে আজকে আবার আমরা দেখতাম পারলাম। কমিউনিটির লাগি তারা অত্যন্ত সুন্দরভাবে হলটা সাজাইছইন।
ইমপ্রেশন ভেন্যু অনেক দিন থেকে কমিউনিটি সেবায় নিয়োজিত। আজকে আমরা আসলাম, ইমপ্রেশন ভেন্যু নতুন করে সাজানো হয়েছে, ডেকোরেট করা হয়েছে, ভেরি নাইস, বিউটিফুল। আমরা খুব ইমপ্রেস হয়েছি, আশা করি কাস্টমাররাও পছন্দ করবে। আর আমাদের রিকোয়েস্ট ছিল ডেকোরেশন করার জন্য, বলছিলাম, ওনারা করেছেন, খুব খুশি হয়েছি। আর আমরা সব সময় তো ক্যাটারিং করে যাচ্ছি এখানে, খুবই ভালো একটা ভেন্যু।
আসলে আজকের যে এই ইভেন্টটা, এটা কোনো ইভেন্ট না। ইমপ্রেশন এক সময় valuable last about 20 years or so এখানে রান করে। নতুন করে এবার ইমপ্রেশন ইভেন্ট ভেন্যুর কিছু কাজ করানো হয়েছে। This looks different, looks nice, because একটা জিনিস আছে, ভেন্যু থেকে ভেন্যু যদি সুন্দর না হয়, উপরে ড্রেস যদি সুন্দর না থাকে, ভিতরে যত কিছু থাকে, that doesn't looks nice. So nowadays এখন যে ভেন্যুটা হয়েছে impression event venue, that's a fantastic. And I say, আপনারা যারা এই যে অনুষ্ঠানটা দেখরা বা ইন্টারভিউটা যারা দেখেন, please, if you do any event, any purpose, please do visit Impression Event. I like it.
2007 থেকে ইমপ্রেশন ইভেন্টস ভেন্যুর যাত্রা শুরু হয়েছিল। আমরা তখন আমাদের সিটিং ক্যাপাসিটি ছিল 500। এরপরে 2012-তে আমরা ওইটাকে এক্সটেনশন করে ফার্স্ট ফ্লোরে আমরা সিটিং ক্যাপাসিটিকে 700-এ নিয়ে যাই। এরপরে আমাদের ইচ্ছা ছিল যে 2020-তে আমাদের ভেন্যুতে রেনোভেশন করব। রেনোভেশন করার পরে আমাদের কমিউনিটিকে, ইমপ্রেশনকে নতুন লুক হিসাবে একটা উপহার দিব, কিন্তু করোনাকালীন সেইটা করা সম্ভব হয় নাই আমাদের জন্য। সেই ক্ষেত্রে এই 2024-এর ডিসেম্বর মাসে আমরা আমাদের ইমপ্রেশন ইভেন্টস ভেন্যুতে কিছু কাজ শুরু করছিলাম যে রেনোভেশন হিসাবে, যাতে করে নতুন একটা লুক আমাদের কমিউনিটিকে দিতে পারি উপহার হিসাবে। ব্রাইড অ্যান্ড গ্রুম সবাই কিন্তু একটা নতুন একটা চেঞ্জ চায়। আমাদের হলটা অনেক পুরাতন হয়ে গেছিল, যার জন্য আমরা আমাদের সাধ্য অনুযায়ী আর বর্তমান যুগের যে রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী আমাদের ভেন্যুকে আমরা একটা ডিফারেন্ট লুক দিয়েছি। আশা করি যে আমাদের কমিউনিটি এইটাকে অ্যাকসেপ্ট করবে এবং নতুন প্রজন্মের যে ব্রাইড অ্যান্ড গ্রুমরা আছে ওরা সবাই ইমপ্রেশন ইভেন্টস ভেন্যুতে আসবে এবং পছন্দ করবে এবং আমাদের ইমপ্রেশন ইভেন্টস ভেন্যুকে ওদের অনুষ্ঠানের জন্য ব্যবহার করবে। ফার্স্ট ফ্লোরের মধ্যে 300 সিটিং ক্যাপাসিটি এবং গ্রাউন্ড ফ্লোরের মধ্যে হচ্ছে 400 সিটিং ক্যাপাসিটি, টোটাল 700। সেই সাথে সাথে আছে আমাদের 100 পার্কিং ফ্যাসিলিটিস অ্যাভেলেবল। পার্কিংয়ের মধ্যে আমাদের দুইটা কার পার্ক আছে। আমাদের কমিউনিটির সংগঠন যেগুলো আছে, চ্যারিটি অর্গানাইজেশন, কমিউনিটি অর্গানাইজেশন যেগুলো আছে, ওইগুলাকে আমরা অলওয়েজ welcome করি। যেই রকম আমাদের কমিউনিটি আমাদেরকে সাপোর্ট করতেছে, সেইভাবে আমাদেরও ইচ্ছা যে আমরা কমিউনিটিকে সেইভাবে সাপোর্ট করব। সেই জন্য কমিউনিটির ইভেন্টের জন্য আমরা বিগ একটা ডিসকাউন্ট দিয়ে, মোর দ্যান 50% ডিসকাউন্ট আমরা সবসময় দিয়ে থাকি। আর আজকের যে আমরা নতুন রেনোভেশন করছি, আমাদের পুরাতন লোগো ছিল, আমরা নতুন একটা লোগো আমরা ইয়ে করছি, রিব্র্যান্ডিং করেছি, আপনারা সবাই এটা দেখছেন, রাইট? এই উদ্বোধনের সাথে আমি যে বলতেছি যে আজকে থেকে শুরু করে যে নেক্সট 10টা যে বুকিং আসবে ওয়েডিংয়ের ফাংশনের, সেই 10টা বুকিংয়ের জন্য আমরা 1000 পাউন্ড ডিসকাউন্ট দেবো সবাইকে।